অনেক কথা বলছে, দাঁড়াও। সোনি আমার থেকে, আমরা সোনির থেকে এগারো লাখ টাকা নিচ্ছি, চিটারি করলে এখানে সোনি এসে হাজির হবে, তার থেকে ছয় লাখ নিচ্ছি তারা এসে হাজির হবে।
স্মৃতি ফোন নামো।
আমি ভিডিও করব।
নেভার। তোমার কামাই খাই আমি?
তুই কি ভিডিও করে কি করবি?
এতক্ষণ তো আমি ভিডিও করি নাই।
কি
তোমার কামাই খাই?
এই যে চোরের মার যে বড় গলা, এটা ভিডিও করতেছি।
ভিডিও করবি? কি করবি ভিডিও করে?
তোমার কামাই খাই?
দেখিস তুই কি করি।
তোমার ইনকাম খাই আমি?
কি করে? দাঁড়াও দাঁড়াও,
তোর সাথে কি আমি এখন এ- এ- এতক্ষণ কি এভাবে কথা বলছি?
তোমাকে আমি কথা বলতে মানা করছি না।
ও আ- তোর বৌমা কি কি বলছে, আমি কিভাবে টাকা নিই সেটা দেখে নিবে।
হুম,
বাট তুই দেখ আমি কিভাবে টাকা নিই।
কি ভিডিও করে টাকা নিবি?
ভিডিও করে টাকা নিবো, রাখবো এটা।
তো কে
ও চোরের মার যে বড়
এটা রাখে কি করবা?
তুই আমার ভোটার আইডি কার্ড চাইছিস দিছি, তোকে আমি গাড়ি দিতে যাচ্ছি।
গলা, চোরের মার যে বড় গলা, ও তো ব্যাংকে চাকরি করে, তাহলে আমার কাছ থেকে মিথ্যা বলে টাকা নিল সেটা বল।
আমি চাকরি করি না, তোমাকে ডকুমেন্টস কাকে দিব?
আবার আমারে কি বলতেছে, আমারে কি বলতেছে যে আমি
আমি তোমাকে দিব?
আপনার আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে ওনারা ধরা হয়েছে।
কিভাবে টাকা নিই সেটা দেখে নিবে।
ও, আমার ডকুমেন্টস
সিটার মহিলা, আবার বড় বড় কথা।
আপনারা কি আপনারা কি
নিয়ে? হ্যাঁ হ্যাঁ,
আরেক মহিলার আনতে এগারো লাখ খাইছে,
ডকুমেন্টস নিয়ে ধরা হয়েছে,
নেভার। কে কি বলবে
এটা হচ্ছে স্মার্ট
ঠিক আছে?
সেটাই সত্য।
সিটার।
কে কি বলবে না, আমরা না ফাউল করলে আমরা আমরা কি আমরা ফাউল করছি না আপনারা ফাউল করছেন?
সে না না, কে কি বলবে? না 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 না, আমি আপনাদের সঙ্গে কোনো ফাউল করিনি, প্রশ্নই ওঠে না।
তাহলে এই ধরনের কথা কোন
আমি আপনাদের সঙ্গে ফাউল করছি?
কিসের ফাউল করে নাই?
কি ফাউল করছি বলেন
কেমনে টাকা নেই মানে
আপনি আমার কাছ থেকে আপনি আপনারা টাকা নিছেন,
বলেন।
কিভাবে টাকা নেই মানে?
এ দাঁড়া, চুপ চুপ থাক, চুপ থাক, লাফাস না।
ব্যাংক লোন দিবেন, ব্যাংক লোন দিছেন, তিন মাস হয়ে গেছে টাকা নিছেন, ব্যাংক লোন দিছেন।
তুই লাফাস না, মানা করছি কিন্তু তোকে আমি বলছি ওখানে ফোন this না। তুই একদিন বেশি বুঝছো, বেশি লাফাস না।
আমি কেন ভিডিও চলবো, কথা বলতে সমস্যা নেই বকল, এতক্ষণ তার ভিডিও করি নাই।
ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর। আমি বলছি ভিডিও বন্ধ কর।
তোর বউ কইছে না কেমনে কেমনে টাকা নিয়ে দেখবো?
তুই ভিডিও করে কি শিখতে পারছিস? যা। আমি ওরে বলছি, ও আমার মনে করো থানার ভয় দেখাচ্ছে।
আচ্ছা বলো।
দাঁড়াও আমি বুঝে দিব, থানার ভয় দেখাচ্ছে, মানা করছি তোমার কাছে ফোন না দিতে।
আচ্ছা,
থানার ভয় দেখাচ্ছে, মনি আমার বোন না, হ্যাঁ না, মনির বাচ্চা আছে, মানে সনি যেগুলো কয়ে বেড়ায় বা নীলয় বা বলছে, এই দুটোর মধ্যে দুই ইয়ের মধ্যে বলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিলয় কি আর দুই চারটা মেয়ে দেওয়া লাগতো ওর বাড়িতে, তাহলে সংশোধন হতো এটা।
বাদ দাও। এরা বিচার করার পরে এদের সাথে টাকা লেনদেন শেষ হওয়ার পরে নীলয় নিয়ে আমি উত্তরে লস পাবো, এটা পরে হিসেব করতেছি।
আচ্ছা, সমস্যা নেই।
আমি সজীব ফোন দিতে আসতেছে। আচ্ছা আমার কথা শোনো, থানা বলুক বলুক আর যেটা বলুক সেটা পরে দেখবো। আমি ওর কাছে সুন্দরভাবে বললাম যে শ্রুতি, তোর সম্পর্ক নষ্ট করিস না, আমি কালকে সকালবেলা গাড়ি বিক্রি করে দেবো, বিকেলবেলা টাকা নিস। আমি জানি, আমি উনি আমার বিয়ের কথা করে ডেকে নিয়ে এসেছে, আমি জানি তোমার ফোন দিয়ে বললাম না কালকে ওর বিয়ে, না মানে অল্প ওই যে ভাইয়ের সাথে বিয়ে, কত সুন্দর আমরা খুশি হলাম, হলুদ পাটা, তারপরে মনি ছেলে ইয়ে করবে, আমরা বিয়ে খাবো, এগুলো বললো।
হ্যাঁ
আমি সুন্দরভাবে দেখা করতে আসলাম, কবে বিয়ে হবে না হবে বলবে শেষ। উনি যদি দুপুরবেলা আমাকে বলতো যে এই এই ব্যাপার, তুই কিন্তু অপমান হবি, এগুলো ভাই
তুই তোর মায়ের কসম খেয়ে কাজ নাই, তুই আজকে আমাকে টাকা দিয়ে দিবি বলছিস না? তাহলে তোরা তো আমার তোকে বলতে হবে কেন?
আমি আমার
আমার তোকে বলতে হবে কেন যে আমার ফাইনালি টাকা লাগবে?
আমার বৃহস্পতিবারে এক জায়গা থেকে টাকা পাওয়ার কথা, তারা বৃহস্পতিবারে দিতে পারে নাই, বলছে ব্যাংক খুললে দিবে, সেটা আজকে দেওয়ার কথা, সেটা আমার হাতে না আসলে আমি বলছি দোস্ত আমার মরা মায়ের কসম টাকা আসা মাত্র তোরে দিয়ে দিব, আমি আজকে টাকা পাবো।
হ্যাঁ,
তুই আমার যদি দুপুরে বলছি দোস্ত আজকে টাকা দেওয়ার কথা, যদি টাকা না দিস তুই কিন্তু ভাই থাকবে, অপমান হবি। আমি তাহলে গাড়ি বিক্রি করতে হবে, কারণ আমার আরেক জায়গায় এক লাখ টাকা দিতে হবে। আমি গাড়ি বিক্রি করে দিতাম, তোর সাথে সম্পর্ক নষ্ট করতাম না, ভিডিও করিস না, ভিডিও করে কোনো লাভ নাই, টাকার কাম মুখে হয় না সত্যি।
কোনো লাভের জন্য করতেছি না।
আমি ওকে বললাম যে দরকার পড়লে তুই আমার বাসায় থাক, বন্ধু ভাই আছে, তোরা বাসায় থাক, গেস্ট কাল সকালবেলা ভাই নিয়ে যায়, আমি জাকির ভাইয়ের বাসায় গাড়ি দিয়ে দিই।
কিসের ভিত্তিতে বল আমি টাকা চাইছি? আমার প্রশ্ন করে জিগে আমি কিসের ভিত্তিতে টাকা চাইছি? ও তোর বাসায়, তোর বাসায় আমরা যাবো কিসের জন্য? পরে কবি ডাকাতি করতেছি।
তাই বললাম যে আমার তো ভাই তোর ভাই ভাইয়ের বাসায় রাখ ভাই।
আরে তোরা তো তোরা তো তোরা তো কিসের লিডার এটা তো জানি। তোর বাসায় এখন আর কোনো দিনও আমরা যাব না। বাট টাকা নিছিস দোস্ত, টাকা দিয়ে পরে এনতে গেলে চুপ করে জায়গা শেষ, আর কোনো কথা নাই।
তুমি দেখো কি কথাগুলো বলতেছি, আমরা কিসের লিডার?
দাঁড়াও, থামো থামো। মাথা ইয়ে করতে- আমি আমি বলছিলাম আমার বন্ধুদের।